অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে মসজিদ তৈরির জন্য অর্থ ব্যয় নয়, সেই টাকা গরিব মানুষকে দান করুন। এটা নাকি লেখা আছে কোরআনে, সত্যি কি তাই?
বাবরি মসজিদ করে ধর্মের নামে বিভাজন করে কিছু টাকা তুলে নিচ্ছে মধ্যেখান থেকে মানুষকে বোকা বানিয়ে। এক পয়সাও দেবেন না, গরিব মানুষকে সাহায্য করুন। কোরআনে লেখা রয়েছে, কোরআনে লেখা রয়েছে, কোরআনে লেখা রয়েছে।
এ এক ধরনের কোরআন অপমান করছে। কোথায় এটা লেখা আছে বলতে হবে, যেটা কোরআনে লেখা নেই। আমি যদি বলি গীতা এটা লেখা, যেটা আদৌ লেখা নেই, তাহলে সেটা গীতাকে অপমান করা হলো। কোরআনকে অপমান করছে আর সেখানে সংখ্যালঘু মানুষরা দাঁত কালিয়ে দেখছে। ট্যাং ছেলে দেখাতে পারবে? ক পাতা শিখি ক পাতা শিখেছো দেখাতে পারবে? ট্যাং ছেলে কোরআন নিয়ে অপব্যাখ্যা, ওর জবাব দিতে হবে। মুসলমানদের কাছে আমি বলছি, কোরআন নিয়ে অপব্যাখ্যায় ওর জবাব দিতে হবে। কোথায় এরকম লেখা আছে? দান উত্তম, দান যে সব ধর্মে আছে, দান করা উত্তম, কিন্তু মসজিদ না করে তুমি দান করবে, কোথায় লেখা আছে আমার দেখাক, দেখিও দেখাক।
মসজিদের নাম করে হুমায়ুনের উদ্দেশ্য নাকি শুধুই টাকা কামানো, মুসলমানদের উন্নয়ন নয়।
ওর মুখে এসব মানায় না। পশ্চিমবঙ্গের মানুষ জানে যে তোলাবাজি এইসব ফের মাথাটা কে।
সত্যি কি তৃণমূল কংগ্রেস ছেড়ে মুসলমান বিধায়কেরা হুমায়ুনের দলে যোগদান করছেন?
এই যে ফর্ম আমার সামনে আছে, humaynkabir এখানে সিগনেচার, আমার সিগনেচার, জনতা উন্নয়ন পার্টি। আমরা এখানে একটা কলাম করেছি, আপনি কোন দলের সমর্থক সমর্থক আর পথ। পরে এটা মঙ্গলবারতে আমরা বিতরণ করা শুরু করব। শুধু আপনাকে শুধু দেখাবো তখন সারা পশ্চিমবঙ্গের এই তৃণমূলের এখনো সমর্থক তারা পথ, সেই পথ ছেড়ে আমাদের দলে আসবে, সেটা আপনারা এই রেকর্ড বলবে।
ভোট শেষে মমতাকে সরাতে যদি প্রয়োজন পড়ে আইএসএফ সিপিএম এর সঙ্গেও জোট করবে হুমায়ুনের দল। কি বলছেন কামাল হোসেন, শিক্ষাবিদ তথা জনতা উন্নয়ন পার্টির প্রেস সচিব, শুনবো।
একদম সত্যি, কোনো গুজব না, সত্যি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে যাবে তো।
আসাদুদ্দিন চলে গেছে, চলো ঘুম তো চলেই গেছে,
অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারভিউ, একদম স্কিপ করবেন না। জনতার উন্নয়ন নয়, আপনাদের আসল উদ্দেশ্য মসজিদকে সামনে রেখে অর্থ উপার্জন, মানে টাকা কামানো, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ওর মুখে এসব মানায় না। পশ্চিমবঙ্গের মানুষ জানে যে তোলাবাজি এইসব ফের মাথাটা কে, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে।
bjp কি বলেছিল? জনৈক বলেছিল না, জনৈক অভিষেক। তো পশ্চিমবঙ্গের মানুষ জানে কয়লা, চাকরি চুরি, সিন্ডিকেট, তোলাবাজি, এইসবের টাকা কার পকেটে যায় পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে কি পুরোপুরিভাবে ওপেন সেক্রেট, সবাই জানে পুরোপুরিভাবে। এবং সেইটার ইডি কিছুটা ধরার জন্য গেল, দেখা যাচ্ছে পিসি চলে গেল। কি রহস্য? তার আগে রহস্য, কালীঘাটের কাকুর গলা এখনো স্বর পরীক্ষা করা হয়নি। কালীঘাটের কাকু কে? সে পরিষ্কার বলল, যাই করুন না আমার সাহেবের ধারে কাছে কেউ যেতে পারবেন না, বলেছিল, ছুতে পারবে না।
যেতে তো পারছিল না
হ্যাঁ হ্যাঁ ছুতে পারবে না, সেটাই ঘটেছে। সুতরাং ওই মানে লিডার, কালকেকার লিডার, হ্যাঁ দলের বহু সিনিয়র ফিনিয়র আছে, তাদের টপকে লিডার সে হতেই পারে, নিজের পিসি তাকে লিডার বানিয়ে দিয়েছে। যে তা ওর কথা কারা শুনবে? যারা ওই কালকের কি খাবে ঠিক নেই, তোলাবাজরাই কথা শুনবে। মুসলিমরা এখন এই এদেরকার পছন্দ করছে না, এই জনৈক অভিষেক একার মুসলমানরা পছন্দ করছে না, করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ এখন তৃণমূলটা যে মুসলমান করবে, সে মুসলমানের বিপদ আরো ঘনিয়ে আসবে। কারণ এই তৃণমূল কংগ্রেস মুসলমানদের নিয়ে যা করছে, যা খেলছে। ওয়াকফ নিয়ে একটা কথা বলেছে ওই অভিষেক, ওয়াকফ নিয়ে একটা কথা বলেছে? কোনো ওয়াকফ নিয়ে কথা বলবে না, কিন্তু মুসলমানদের আত্মা জড়িয়ে আছে ওয়াকফের মধ্যে। তো ওয়াকফ নিয়ে কোনো কথা বলেনি কেন? ওয়াকফ নিয়ে কথা বলুক,
স্যার। মুসলমানদের আত্মা তো কোরআনেও জড়িয়ে আছে। কোরআন নিয়ে বলেছেন যে মসজিদের পিছনে অর্থ আপনারা দান করবেন না, গরিব মানুষকে দিন, নাকি কোরআনে লেখা আছে? এরকম লেখা আছে কোরআনে?
দেখাতে পারবে? ক পাতা শিখি, ক পাতা শিখেছো দেখাতে পারবে? আমি কামাল হোসেন গীতার প্রথম থেকে শেষ পর্যন্ত বলে যাব, বলে যাব, কিছু কিছু ক্ষেত্রে বেঁধে যাবে কিন্তু বলে যাব। তো কোরআনের ক জানে? চ্যালেঞ্জ করলাম আপনার সামনে, কোরআনের ক জানে? কোরআনে কোথায় লেখা আছে? আমার কোরআনটা বাংলা কোরআন দিচ্ছি, বার করতে বলুন ওকে, বার করতে বলুন। বরং হাদিসটা কোরআন আল্লাহর বাণী, হাদিস হচ্ছে কে প্রফেটের বাণী, ঠিক আছে? হাদিস প্রফেট কিভাবে চলবো, কি করব, এই করবো, এইসব বলেছে। ওই অভিষেককে আমি এটাই বলছি, পড়তে বলছি, পড়াশোনা তো করে না, পড়তে বলছি। সহি হাদিস, সহি হাদিস মানে সঠিক হাদিস, বুখারী, সেখানে চারশো পঞ্চাশ নম্বরে পরিষ্কার করে লেখা আছে, পরিষ্কার করে, মসজিদ নির্মাণের জন্য যে সামান্যতম দান করবে আল্লাহ তাআলা তাকে বেহেশতে একটা মানে স্বর্গে একটা ঘর করে দেবে। তা ও শেখাবে মুসলমানদের, শেখাবে। এই ইট নিয়ে যাচ্ছে, মাথায় ইট নিয়ে যাচ্ছে, বালি দিয়েছে, কেন, কি দরকার? দানটা আপনারা কত করছেন দান, সেই দানের টাকা তো ভিতরে নিচ্ছেন তুলে। আমাদের মুসলমানদের জমি নিউ টাউনে, সেখানে কি বলেছিল হাসপাতাল করব, করে এখন সেখানে দুর্গাঙ্গন করছে। আর এরা আবার বড় বড় মুখে কথা বলে, মুসলমানদের ভোট নিয়ে রাজত্ব। হুম, জগন্নাথ ধাম করলো, দুর্গাঙ্গন করলো, মহাকাল মন্দির করুক, কোনো অসুবিধা নেই। মানে হিন্দু মুসলিম এটাই আমাদের সংস্কৃতি। একটা মসজিদের কথা বলেছে? বলেনি। তাহলে মুসলমানদের,
না, মসজিদের কথা তো তিনি পরিষ্কার বলে দিচ্ছেন যে মসজিদ না করে সেই অর্থ গরিব মানুষকে দান করুন।
হ্যাঁ, তাও কোথায় ওটা আছে? আমি যদি ওকে বলি তুমি মন্দির না করে তুমি মানুষের দান করো, মন্দির আর মসজিদ হিন্দু মুসলমানের আত্মার সঙ্গে জড়িয়ে আছে, যথাক্রমে আত্মার সঙ্গে জড়িত আছে, তো ওর করুক না, মন্দির করছে কেন? পিসিকে জিজ্ঞেস করো যে দুশো ষাট কোটি ছেষট্টি কোটি টাকা দিয়ে যে জগন্নাথ দুর্গাঙ্গন করছে, সেইটা তো পরিযায়ী শ্রমিককে এনে দিলেই হয়ে যেত। পরিযায়ী শ্রমিকের একটা ফুচকার দোকান, ছোট ঘুগনির দোকান, এগুলো তো বেঁধে দিতে পারতো, অনেক টাকা তো, দুশো ছেষট্টি কোটি। তাহলে এতজন সবাইকে নিয়ে এসে এখানে করতে পারতো। তাহলে নিজের পিসি কি বলছে জনৈক অভিষেক আই সেটা বলো, নিজের পিসি তো ওই সব কাজ করছে। তাহলে আগে নিজের থুতু তো নিজের গায়ে পড়ছে। আর কোরআন নিয়ে অপব্যাখ্যা, ওর জবাব দিতে হবে। মুসলমানদের কাছে আমি বলছি, কোরআন নিয়ে অপব্যাখ্যায় ওর জবাব দিতে হবে। কোথায় এরকম লেখা আছে? দান উত্তম, দান যে সব ধর্মে আছে, দান করা উত্তম, কিন্তু মসজিদ না করে তুমি দান করবে, কোথায় লেখা আছে আমার দেখাক, দেখিও, দেখাক। চ্যাং ছেলে, কিছু মানে আরবি নিয়ে কোনো জ্ঞান কিছু নেই, বড় বড় ডায়লগ মারছে ওখানে। আর মুসলমানরা তেমনি, সেখানে মুসলমানরাও তেমনি, তোরা ধর ওকে, কোথায় এটা লেখা আছে বলতে হবে। মানে এ এক ধরনের কোরআন অপমান করছে, যেটা কোরআনে লেখা নেই। আমি যদি বলি গীতা এটা লেখা, যেটা আদৌ লেখা নেই, তাহলে সেটা গীতাকে অপমান করা হলো। তাহলে কোরআনকে অপমান করছে, আর সেখানে সংখ্যালঘু মানুষরা দাঁত কালিয়ে দেখছে।
ওই যারা ওখানে গেছে তারা কিছু করে খায়, আর সেই জন্য ওখানে গেছে।
স্যার, আমি আপনার সামনে বেশ কিছু ফাইল দেখতে পাচ্ছি এবং প্রচুর তৃণমূল কংগ্রেস থেকে মুসলমান ভাই বোনেরা তারা ফর্ম ফিল আপ করছেন। এটা কি সত্যি নাকি মানুষকে ভুল বোঝাচ্ছেন আপনারাও?
সত্যি, একেবারে সত্যি। এই যে ফর্ম আমার সামনে আছে, হুমায়ুন কবিরের এখানে সিগনেচার, আমার সিগনেচার, জনতা উন্নয়ন পার্টি। আমরা এখানে একটা কলাম করেছি, আপনি কোন দলের সমর্থক সমর্থক আর পথ। পরে এটা মঙ্গলবার আমরা বিতরণ করা শুরু করব। শুধু আপনাকে শুধু দেখাবো তখন সারা পশ্চিমবঙ্গের এই তৃণমূলের এখনো সমর্থক তারা পথ, সেই পথ ছেড়ে আমাদের দলে আসবে, সেটা আপনারা এই রেকর্ড বলবে, রেকর্ড বলবে, কারণ তাদের স্বাক্ষর থাকবে, এবং তাদের স্বাক্ষর থাকবে, রেকর্ড বলবে। বলে দিচ্ছি একজন, বলে দিচ্ছি এখন তিনজন এমএলএ, রানিং এমএলএ যোগাযোগ করছে হুমায়ুন কবিরের সঙ্গে, ফিরে আসবে, বলে দিলাম। আর প্রাক্তন প্রাক্তন এমএলএ যারা জায়গা পায়নি, হুম, তাদেরকে আমরা সসম্মান সম্মান দিয়ে টিকিট দেবো।
না বলা যাবে?
না, নাম বলা যাবে না, কারণ নাম বললে তাকে আবার এ করবে। আমরা দলটাকে মজবুত করে নিয়ে আমাদের দু দু লক্ষ ফর্ম আমার ছাপাতে বল, দু লক্ষ ফর্ম ছাপাচ্ছি। প্রথম প্রথম ছিল এক লক্ষ, এখন দু লক্ষ। যে সুতরাং আপনারা দেখবেন, ম্যাজিক দেখবেন ব্রিগেডে এক তারিখে ম্যাজিক দেখবেন।
স্যার, আমাদের কাছে খবর আছে আপনারা প্রয়োজনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্য যদি প্রয়োজন হয় বাম, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবিরের দল, জনতা উন্নয়ন পার্টি সকলে এক হয়ে যেতে পারেন। এটা কি সত্যি না গুজব?
একদম সত্যি, কোনো গুজব নয়, সত্যি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে যাবে তো।
আসাদুদ্দিন চলে গেছে, চলো ঘুম তো চলেই গেছে। একে দেখুন কেন এটা হলো, মুসলমানরা প্ল্যাটফর্ম খুঁজছে যে শুধু লাথি খাবে। তাদের ওবিসি নিয়ে যা করেছে, এই যে ওয়াকফ নিয়ে যা করেছে, মাদ্রাসা নিয়ে যা খেলছে, মুসলমানরা জবাব দেবে বলে রেডি হয়েছিল। আর হুমায়ুন কবির সেই জায়গাটায় ধরেছে। আসাদুদ্দিন ওয়াইসির লোকজন সব একদম আমাদের সঙ্গে প্যাকড আপ হয়ে গেছে, আমি তো নিজে বলছি, হুম, প্রেস সচিব হিসাবে। এবং সিপিএম তাদের সঙ্গে কথা মানে আগিয়ে গেছে, মানে ফাইনাল হয়নি, আগিয়ে গেছে।
এদিকে নওশাদ সিদ্দিকীর সঙ্গে <coughs> কথা আগিয়ে গেছে। রাজনীতিতে তো পাকা কথা হয় না, পাকা কথা যেদিন ব্রিগেডে সবাই দেখবে। তো কংগ্রেসের সঙ্গে এখন অত আমাদের ভয় নেই, কারণ হুমায়ুন সাহেব কংগ্রেসের সঙ্গে জোট করতে চাচ্ছে না, জোট করতে চাচ্ছে না, কারণ ওখানে মুর্শিদাবাদে সব কটা কংগ্রেস হারবে। হুমায়ুন কবিরের যা দাপট, এবং সব মুসলিম, দেখুন মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুরে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি, সেখানে মুসলমান দলগুলো সব এক হয়ে গেছে। কি করে জিতবে আপনি বলুন তো? সিট পাবে কি করে? জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে কোনো কোনো জায়গায়, bjp সেকেন্ড পজিশনে চলে আসবে, দেখে নেবেন। মানে মালদা, মুর্শিদাবাদ ওই সব জায়গায় বলছি, bjp সেকেন্ড পজিশনে চলে আসবে। আর এটা মমতা ব্যানার্জির ঘুম কেড়ে নিয়েছে। না হলে ভাইপো কারোর নাম করতে bjp র নাম নিচ্ছে না, নিচ্ছে হুমায়ুন কবিরের নাম নিচ্ছে। মানে কতটা এফেক্ট দিয়েছে, তাকে ইম্পর্টেন্ট ভাবছে বলেই সেই জন্য তার নামটা নিয়েছে।
স্যার, আমার একদম শেষ প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দীঘার জগন্নাথ মন্দির করতে দেখা যাচ্ছে, নিউ টাউনে দুর্গাঙ্গন করতে দেখা যাচ্ছে, হয়তো নেপালের ধাঁচে উত্তরবঙ্গে মহাকাল মন্দিরও হবে, কিন্তু আপনি একটা চ্যালেঞ্জ ছুড়েছিলেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে বিশ্ব ইজতেমায় মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে উপস্থিত হন, তিনি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলেন না, ভয় পেলেন?
ভয় তো পেয়েছে, কারণ জানে আমি এই যে মন্দির করছি তাহলে আমার হিন্দু ভোটটাকে জানে মুসলমান ভোট আর পাবে না, জেনে গেছে। আগে কি হতো, তিরিশ পার্সেন্ট থেকে কাউন্টিং শুরু হতো, হ্যাঁ, আর অন্য দলের জিরো পার্সেন্ট থেকে কাউন্টিং শুরু হতো। এখন তিরিশ পার্সেন্ট থেকে কাউন্টিং শুরু হবে আমাদের জোটের, আর মমতা ব্যানার্জির এখন জিরো থেকে কাউন্টিং শুরু হবে।
গো ব্যাকের স্লোগান ভয়ে কি গেলেন?
গো ব্যাক বলবে এবং বলবে, ও বলে দেবে bjp র দালাল, ওকেও বলবে, কারণ আপনি মসজিদ করেননি আর আপনি হচ্ছে ওয়াকফ নিয়ে কোনো কথা বলেনি, গেলেই কি করতো শুধু দেখতে আমার মৌমাছির মতো ওকে ছেঁকে দাও, ঢুকতেই দিত না ওকে। তো একটাই ভয়, আর দ্বিতীয় হচ্ছে কি গেলেই তো আমার হিন্দু ভোট থাকবে না। তাহলে তোমার রাজ্যে সারা বিশ্বের মুসলমানরা এসছে, কোটি খানেক মানুষ সেখানে জড়ত হয়েছে, অপব্যবস্থা তো সাংঘাতিক অপব্যবস্থা, আপনি সেখানে একবার গেলেন না, জানে ওই তো, মানে এখন যেদিকে যাবে সেদিকে হচ্ছে কি করাত, মানে শাঁখের করাত।